পারস্য উপসাগরকে ওমান উপসাগর এবং আরব সাগরের সঙ্গে যুক্ত করার একমাত্র সমুদ্রপথ হরমুজ প্রণালী। প্রতিদিন বিশ্বের মোট তেলের প্রায় ১/৫ এই প্রণালী দিয়েই পরিবাহিত হয়। সৌদি আরব, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং ইরানের মতো প্রধান তেল ও গ্যাস উৎপাদনকারী দেশগুলো তাদের উৎপাদিত জ্বালানি এই পথ দিয়েই রপ্তানি করে। বিশেষ করে এশিয়ার দেশগুলো যেমন চীন, ভারত, জাপান ও দক্ষিণ কোরিয়া তাদের জ্বালানির সিংহভাগের জন্য এই প্রণালীর উপর নির্ভরশীল। এই সংকীর্ণ জলপথ, যার সবচেয়ে কম প্রস্থ মাত্র ৩৩ কিলোমিটার, রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্য দিয়ে যাওয়া প্রতিটি ট্যাঙ্কার আন্তর্জাতিক বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ বহন করে। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য কর্তৃপক্ষ EIA একে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন চোক পয়েন্ট হিসেবে বর্ণনা করেছে। জ্বালানি ও পরিবহন বাজার পরামর্শক সংস্থা ভর্টেক্সার তথ্য অনুযায়ী প্রতিদিন প্রায় ২ কোটি ব্যারেল অপরিশোধিত তেল, কনডেনসেট এবং জ্বালানি এই জলপথ দিয়ে পরিবাহিত হয়। বিশ্বের অন্যতম বৃহৎ তরল প্রাকৃতিক গ্যাস LNG রপ্তানিকারক দেশ কাতারও এই প্রণালীর ওপর ব্যাপকভাবে নির্ভরশীল।